ভিড় ঠেলে লঞ্চে উঠতে গিয়ে বুড়িগঙ্গায় পড়ে গেলেন নারী ও শিশুসহ ৫ জন যাত্রী। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে রেল ও সড়ক পথের পাশাপাশি নদীপথেও ঘরমুখো মানুষের ঢল নেমেছে। স্বজনদের সঙ্গে ঈদ করতে নাড়ির টানে বাড়ি ফিরছেন সবাই। আর এই ভিড়ের মধ্যে সদরঘাটে লঞ্চে উঠতে গিয়ে বুড়িগঙ্গায় পড়ে গেছেন নারী শিশুসহ ৫ যাত্রী। বৃহস্পতিবার ৫ জুন দুপুরের দিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে এই দুর্ঘটনা ঘটে। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন সবাই। ঘটনার পরপর স্থানীয়দের কয়েকজন দ্রুত পানিতে নেমে পড়েন। তারা পানিতে তলিয়ে যাওয়া থেকে তাদের রক্ষা করলে এক পর্যায়ে লঞ্চের রশি বেয়ে সবাইকে একে একে উপরে টেনে তুলেন অন্যরা। তাৎক্ষণিকভাবে দুর্ঘটনা কবলিত ওই যাত্রীদের নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঈদযাত্রায় অতিরিক্ত চাপের কারণে সদরঘাটে লঞ্চে ওঠার সময় ধাক্কাধাক্কিতে এই ৫ যাত্রী বুড়িগঙ্গায় পড়ে যান। পরে ঘটনার পরপরই দ্রুত স্থানীয় কয়েকজন পানিতে ঝাঁপিয়ে পড়েন এবং তলিয়ে যাওয়ার আগেই সবাইকে উদ্ধার করে নিরাপদে উপরে তোলেন। এক পর্যায়ে লঞ্চের রশি ও ঘাটের সিঁড়ি ব্যবহার করে সবাইকে উদ্ধার করা হয়। তারা প্রত্যেকে সুস্থ রয়েছেন। তবে এই ঘটনায় তাৎক্ষণিকভাবে বিআইডব্লিউটিএ বা নৌ পুলিশের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।